ডিবি হারুন কি অন্যায় করেন? ডিবি হারুন এমন কোন অন্যায় আছে যে ডিবি হারুন করেন? এটা ছোট দুধের বাচ্চা যেটা সাত বছর বয়স হেরে জিজ্ঞাসা হে কইব ডিবি হারুন, ডিবি হারুন কি করছে বাংলাদেশে। তাইলে জাতির কাছে এরা কি আশা করে এই উপদেষ্টাকে কাছে? এরা এমন কোন একটা এসপি, ডিসি, নইলে একটা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা মানুষকে এত লাঞ্ছিত করছে, এরা সংস্কার কি করতেছে? জাতি তো এদের কাছে। এখন আমি দুই বেলা বাদ যদি আমি না খাই থাকতে পারি, কি যারা নির্যাতন করছে এদেরকে দেখলে যে বিচারের আওতায় আনছে আমরা শান্তি পাবো।
বিনা অনুমতিতে পাশ ছাড়া সচিবালয়ে ঢোকা যায় না, সেখানে একটা কুকুর ঢুকলো কি করে? সেখানে তো মশামাছিও ঢোকার কথা ছিল না, আর কুকুরটা ঢুকলো। ওই বিল্ডিং এর গেটেও তো একটা কেসি গেট ছিল, সাততলায় কুকুরটা গেল কি করে?
পুলিশের কত টাকা সে মাসের বেতন দেখেন, সে তার কাছে হাজার হাজার কোটি টাকা তার কাছে সম্পদ। থানায় একটা মামলা করতে গেলে তাদের নির্যাতন নিপীড়িত, যে আমি ভুক্তভোগী।
সেটা অতীতের সরকার এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে স্পেশালি। চাইনা রাজা বাড়ি গাড়ি টাকা কাপড় ভাত, চাইছে জাতি দ্রুত গুটাও নির্যাতনের হাত, নির্যাতনের হাত, নির্যাতনের হাত। আপনারা জনসেবার নামে জনগণ আপনাদেরকে নিয়োগ দিয়েছে, একের পর এক দুর্ঘটনা ঘটে যাবে। আপনারা, আমি সবাইকে বলছি না, যারা দলীয় পক্ষপাতিত্ব অন্ধ হয়ে আপনারা সচিবালয়ে পুরানো বিভিন্ন ঘটনা ঘটিয়ে যাবেন আর পাবলিক বসে থাকবে, সেটা আপনারা ভাববেন না। সেই প্রসঙ্গে জয় সাহেব চ্যালেঞ্জ দিয়েছেন, তার প্রতি দুর্নীতি হয় নাই। আমি তিনটি উদাহরণ দিব। আচ্ছা, আপনি তো আইটির বিশেষজ্ঞ, কোটি কোটি ডলার নিয়েছেন, চল্লিশ হাজার কোটি টাকা রিজার্ভ আইটির মাধ্যমে গায়েব হলো। আপনি IT বিশেষজ্ঞ হিসাবে কি দিলেন? শেষ কথা, আপনারা যারা পরিকল্পনা করেছেন রকে নিয়ে সচিবালয়ের ফাইল পুড়িয়ে দিলে আপনারা রেহাই পাবেন, পাবেন না, আমাদের কাছে ডাটা আছে। পদ্মা সেতু রাফলি এগারো এগারোশো কোটি টাকায়, সেটা শেষ হয়েছে উনচল্লিশশো কোটি টাকায়। আন্তর্জাতিক highway construction per kilometre rate হচ্ছে দশ কোটি টাকা, চায়নায় তেরো কোটি টাকা, বাংলাদেশে একশো থেকে একশো দশ কোটি টাকা। সেনাবাহিনী হাতির ঝিল শুরু করেছিল ছয়শো কোটি টাকায়, আপনারা শেষ করেছেন পঁচিশশো কোটি টাকায়। ফ্লাইওভার তিনশো পঞ্চাশ কোটি টাকায়, আপনারা শেষ করেছেন বারোশো কোটি টাকায়। তারপর শেষ যে কথাটা, চন্দ্রে ভারত পাঠালো ছয়শো বিশ কোটি টাকায়, কই চন্দ্রে? আর স্যাটেলাইট ওই ইটা দিলে ওই ওই একটু উপরে, সেটার জন্য বাইশশো কোটি টাকা। তাও এটা নির্মাণ খরচ আয় ব্যয় হিসেব করলে প্রায় উনিশশো বত্রিশ সাল পর্যন্ত হায়াত বারোশো চব্বিশ কোটি। শেষ কথা হচ্ছে, ইতিহাস এমন এক জিনিস জোর করে লেখা যায় না। আপনারা এগুলো বাদ দেন, ক্ষমা চান জাতির কাছে, আল্লাহ মাফ দিবে। আর নচেত আপনারা কিন্তু বঙ্গবন্ধুকে, মুক্তিযুদ্ধকে, স্বাধীনতাকে, গণতন্ত্রকে, মানবাধিকারকে, বাংলাদেশকে অত্যন্ত ধ্বংসের পর্যায়ে নিয়ে গেছেন। আপনাদের
বঙ্গবন্ধুর নাম লইছে আর গেছে।
সালাম আলাইকুম।
মনির ভাই, আপনার মাইক মিউট।
সালাম আলাইকুম। এ প্রিয় ভাই বোন, জি আসলে ভাই বিগত পনেরো বছর যে সরকার আমাদেরকে শাসন করছে, দেখেন বাংলাদেশের যে প্রশাসন, পুলিশ হতে র্যাব, তাদের ছত্রছায়া যে পরিমাণ বাংলাদেশের মানুষের প্রতি জুলুম, অন্যায়, অবিচার করা হয়েছে, আজ পর্যন্ত এই প্রশাসনের যারা দুর্নীতিবাজ তাদেরকে ঠিকমতো গ্রেপ্তার করা হয় নাই।
হ্যাঁ রিপন সাহেব বলেন, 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 প্রশ্ন থাকলে।
এই বাংলাদেশের কখনো যদি এদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, তাহলে কখনো বাংলাদেশের বাংলাদেশের এদেরকে এই বাংলাদেশকে কখনো আপনার মানুষ করা সম্ভব হবে না। যে পরিমাণ একটা পুলিশের কত টাকা সে মাসের বেতন, দেখেন সে তার কাছে হাজার হাজার কোটি টাকা তার কাছে সম্পদ। থানায় একটা মামলা করতে গেলে তাদের নির্যাতন নিপীড়িত, যে আমি ভুক্তভোগী, আমি আমার মামলা করতে গেলে আমার মামলা দিতে পারি না, যে টাকা দিব টাকার বিনিময় সে মামলা দিয়ে আমাকে গ্রেফতার করায়।
হুম।
এই যে অবিচার গুলা বাংলাদেশের বিরুদ্ধে,
জি, আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন ভাই, প্রশ্ন থাকলে একটু বলেন।
এই যে আমাদের আমাদের উপদেষ্টারা যে আজ পর্যন্ত আমাদের এই যে পুলিশ প্রশাসনের যারা দুর্নীতিবাজ এদেরকে পর্যন্ত গ্রেফতার করা হয় না, কারণটা কি?
প্রশ্ন হলো উপদেষ্টারা এগুলো ধরুন কেন?
আজকে তিনটা মাস হয়ে গেছে, কয় বছর লাগবে এটা সব মানে এটারে মানে ঠিক করতে? কেন চাই ইচ্ছে করলে যদি সদিচ্ছা থাকলে একদিনে পারে, একদিনে সম্ভব। আমার এই পর্যন্ত কষ্টটা।
জি ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। মনির, মনির সাহেব আনমিউট করেন।
জি ধন্যবাদ এনাম ভাই এবং বিজ্ঞ আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের এই সরকারের উচিত ছিল তুর্কির প্রেসিডেন্ট এরদোয়ানকে অনুসরণ করা। তার বিরুদ্ধে পাঁচ ঘন্টার সেনা বিদ্রোহে পঞ্চাশ হাজার বাংলাদেশের তুর্কি অফিসারকে বরখাস্ত করেছেন। আমাদের সরকারের উচিত ছিল প্রথম শ্রেণীর যত অফিসার আছে সব অফিসারকে বরখাস্ত করা, তাহলে নিচের শ্রেণীর অফিসাররা সাবধান থাকতো এবং ষড়যন্ত্র করতে চেষ্টা করতো না। দেখেন, আগুন লাগার একদিন আগে মুফতি ইব্রাহিম এবং জুলকারনাইন শাহিন বিভিন্নগুলো তথ্য দিয়েছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নাশকতা হতে পারে, কিন্তু আমাদের গোয়েন্দারা কি কাজ করে? আমাদের রাজনৈতিক দলগুলো কেন একটা প্রেশার গ্রুপ সৃষ্টি করতেছে না? আফসারি স্যারকে বলবো, আপনারা অবসরপ্রাপ্ত সেনা অফিসাররা একটা প্রেশার গ্রুপ সৃষ্টি করেন, যাতে সরকারকে বিভিন্ন বিষয়ে প্রেশার দিতে পারেন। যে উপদেষ্টারা বিভিন্ন বিষয়ে কাজ করে না তাদেরকে প্রেশার দেওয়ার চেষ্টা করতে পারেন, তাহলে হয়তো সরকারের কিছু টনক নড়বে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ।
দেখেন, এই সচিবালয়ে আগুন নিয়ে কয়েকটা তথ্য বেরিয়ে আসছে, এক একজন এক এক রকমের মন্তব্য করেছে। তো ইন্টেলিজেন্সরা নাকি বলেছিলেন যে এই সচিবালয়ের জন্য আলাদা পুলিশ বাহিনী গঠন করা হোক এবং তারা সচিবালয়ে থাকবে এবং সচিবালয়কে রক্ষণাবেক্ষণ করবে, এরকম একটা প্রস্তাব দেওয়া হয়েছিল। তারা একটা অশনি সংকেত দেখতে পাচ্ছিল, এরকম একটা নিউজ দেখেছি আমি আজকে। তাহলে যদি এই ধরনের একটা তথ্য দিয়ে থাকে ইন্টেলিজেন্সরা, সরকার কেন পদক্ষেপ নেয়নি এখানে? তাহলে সরকার কি চেয়েছিল? ইন্টেলিজেন্সদের কথাটা যদি সত্য হয়ে থাকে তাহলে সরকার কি করতে চেয়েছিল যার প্রেক্ষিতে এখানে পদক্ষেপ নিলেন না? আবার দেখেন, বিনা অনুমতিতে পাশ ছাড়া সচিবালয়ে ঢোকা যায় না, সেখানে একটা কুকুর ঢুকলো কি করে? সেখানে তো মশামাছিও ঢোকার কথা ছিল না, আর কুকুরটা ঢুকলো। ওই বিল্ডিং এর গেটেও তো একটা কেসি গেট ছিল, সাততলায় কুকুরটা গেল কি করে? এটা তো অবাস্তবিক, অসম্ভব ব্যাপার, খুবই অসম্ভব ব্যাপার, আশ্চর্যজনক ব্যাপার। এখন দোসররা যদি সেখানে আগুন দিয়েই থাকে, ওই দিন কারা কারা ওইখানে ডিউটি করেছে, অফিস করেছে, তার তো একটা রেজিস্টার আছে, রেজিস্টারে তো তারা স্বাক্ষর করে সেখানে প্রবেশ করেছে, অ্যাটেন্ডেন্স আছে, সেই অ্যাটেন্ডেন্স দেখে তাদেরকে কেন এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদের আওতায় আনা হয়নি? এটা কেন একটা হযবরল অবস্থা? এটা সরকারের ওপরেই তো সরাসরি আঙ্গুল ওঠে, বর্তমান সরকার এন্টারিং গভর্নমেন্টের উপর আঙ্গুল চলে যায়। যদি আওয়ামিলীগ করে থাকে বা যারা অফিসে ওই দিন অফিস করেছে তারা করে থাকে, বা সরকার ওই যে ইন্টেলিজেন্সের তথ্য প্রমাণ গ্রহণ না করে তাদের মন গড়া অবস্থায় চলেছে, এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে সবকিছু মিলেই তো এই এন্টারিং গভর্নমেন্টের উপর এই দায়টা চলে যায়। তাহলে এই এন্টারিং সরকার, যেমন আফসারি সাহেব বলছিলেন যে সংস্কার, সংস্কার করার কোনো কিছু নেই, সংস্কার করতে হবে একটা ব্যক্তিকে, একটা রাজনৈতিক দলকে। আপনি কাগজে কলমে সবকিছু লিখে দিয়ে চলে গেলেন, কিন্তু যে ব্যক্তিটা এই আইনটাকে বাস্তবায়ন করবে সে কোনোভাবেই আইনটা মানলো না, তাহলে কিভাবে সংস্কার হবে? আর ভাসানী সাহেব বলতেছিলেন, পরশ সাহেব বলতেছিলেন যে দুর্নীতি ধরার কোনো উপায় নেই, এটা স্বচ্ছ, জলের মতো স্বচ্ছ, দুর্নীতি ধরার অটোমেটিক্যালি একটা উপায় আছে। প্রত্যেকটা এমপি মন্ত্রী তাদের নির্বাচনী হলফনামা দিয়েছে, হলফনামায় তাদের আয় ব্যয়ের হিসাব দিয়েছে, এবং পরবর্তী সময়ে যখন তারা আয় ব্যয়ের হিসাব দিবে সেখান থেকেই এটা স্বচ্ছ হয়ে যাবে তারা কিভাবে আয় করেছে, সেটা বৈধ পথে না অবৈধ পথে, আর কিভাবে আয় করা যায় সেটাও আছে। আর ভোক্তা অধিকার নামে একটা অধি দপ্তর আছে আমাদের দেশে। একটা জিনিস যখন বাজার থেকে ক্রয় করা হয় সেটা একটা নির্ধারিত মূল্য থাকে, সেই মূল্যের বাইরে অতিরিক্ত মূল্য দিয়ে যখন সেটা কেনা হয় সেটাই দুর্নীতি। এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নিচ তলা থেকে একটা বালিশ তিন তলায় উঠাতে সাতাশ হাজার টাকা তার পারিশ্রমিক ধরা হয়েছে।
জি, ধন্যবাদ আব্দুল হাকিম।
এটা হ্যাঁ শেষ করছি মনির ভাই, আমাকে একটু সময় দেবেন। এটা একেবারে অস্বাভাবিক, অসম্ভব ব্যাপার, এটা তো পরিষ্কার দুর্নীতি। একটা লেবার যেখানে সারাদিন পরিশ্রম করলে একটা লেবারকে পাঁচশো টাকা মজুরি দেওয়া হয়, আর নিচতলা থেকে একটা বালিশ তিন তলায় তুলে সাতাশ হাজার টাকা বিল হয়, এটা কোন দেশে আছে? পৃথিবীর কত বড় উন্নত দেশ আছে যে সেটা দিতে হবে? এটা পরিষ্কার দুর্নীতি। তাদেরকে তো এখন পর্যন্ত আইনের আওতায় আনা হয়নি। আর এন্টারিং গভর্নমেন্টের সংস্কারের কোনো সুযোগ দেওয়ার প্রয়োজন নেই। এরা যে সময়টা আজ পর্যন্ত পাঁচ মাস সময় পেয়েছে, এই সময়কে তারা যৌক্তিক কাজে লাগাতে পারেনি, তারা যৌক্তিক কাজে লাগাতে ব্যর্থ। তাই নতুন করে এদেরকে আর কোনো সময় দেওয়ার সুযোগ নেই। এদের সামনে একটাই পথ খোলা, নির্বাচন কমিশনকে সংস্কার করার জন্য যে কমিশন গঠন করা হয়েছে, বদিউল আলম মজুমদার, উনি দীর্ঘ সময় থেকে নির্বাচন নিয়ে কাজ করছেন, ওনার যথেষ্ট অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এখনই অবাধ সুষ্ঠু একটা নির্বাচন ওনারা দিতে, ওনাদেরকে দিতে হবে।
জি জি ধন্যবাদ। আপনাকে কোনো প্রশ্ন থাকলে একটু সংক্ষিপ্ত করে দেন ভাই।
হ্যাঁ, প্রশ্নটা তো আমি করেছি, আমি একটু মন্তব্য করছি। অবশ্যই ওনাদেরকে এটার জন্য জবাবদিহি করতে হবে, এন্টারিং গভর্নমেন্টকে জবাবদিহি করতে হবে, আর এই স্বরাষ্ট্র শলাকে অতি দ্রুত পদত্যাগ করতে হবে এবং ওনাকে আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ মনির ভাই, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কিরণ, আরেকজন দর্শক আছেন, কিরণ বলেন, আর কোনো প্রশ্ন থাকলে বলেন।
সালাম আলাইকুম ভাই। ভাই আপনার কাছে ছোট একটা প্রশ্ন আমার, আপনাদের মাধ্যমে আমি সরকারের যেগুলো উপদেষ্টা আছে এগুলো আমি জানাতে চাই একটা মেসেজ।
ওয়ালাইকুম সালাম ভাই বলেন।
এরা সংস্কার করতেছে, কিন্তু জাতি এখন পর্যন্ত যাদের দ্বারা নির্যাতিত হয়েছে একটা লোকের অ্যারেস্ট করতে আমরা দেখি নই, তো এরা কি সংস্কার করব? যাক, এদের কাছে জাতি কি আশা করে? এখন আপনি যদি একটা সংস্কার করেন, প্রথমত তো আছে দেশ সংস্কার করতে হলে দেশের মানুষের যে ন্যায় বিচার পায় না, যাদের কারণে লাঞ্ছিত হচ্ছে, এদেরকে তো বিচারের আওতায় আনতে পারতেছে না এরা, তাহলে এরা সংস্কার কি করতেছে? এখন জাতি যদি দেখতো এরা বিচারের আয়ত্তে আনতেছে তাদেরকে, যেমন কি ডিবি হারুন কি অন্যায় করেন? ডিবি হারুন এমন কোন অন্যায় আছে যে ডিবি হারুন করেন? এটা ছোট দুধের বাচ্চা যেটা সাত বছর বয়স হেরে জিজ্ঞাসা হে কইব ডিবি হারুন, ডিবি হারুন কি করছে বাংলাদেশে? তাইলে জাতির কাছে এরা কি আশা করে এই উপদেষ্টাকে কাছে? এরা এমন কোন একটা এসপি, ডিসি, নইলে একটা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা মানুষকে এত লাঞ্ছিত করছে, এরা সংস্কার কি করতেছে? জাতি তো এদের কাছে। এখন আমি দুই বেলা বাদ যদি আমি না খাই থাকতে পারি, কিন্তু যারা নির্যাতন করছে এদেরকে দেখলে যে বিচারের আওতায় আনছে আমরা শান্তি পাবো। তাহলে এই উপদেষ্টারা কি করতেছে? এরা কি সংস্কার করবে? এদের কাছে জাতি কি আশা করে? যারা জাতির কারো জাতি জাতির নিধন করতে চাইছে যারা, তাদেরকে তো এরা কিছুই করতে পারে না। তাহলে সংস্কার কি করে এরা? আমরা এখন পর্যন্ত যে কয়টা মাস দেখছি, এই কয়টা মাসে আমরা দেখি না যে এমন কোন এসপি, ডিসি যে যারা সচরাচর গুলি করছে, সচরাচর জনগণরে কোন মামলা হামলা ছাড়া রোডে তো ধরে লেগেছে, কলার চাবি ধরি, গেন্ডি চাবি ধরি, যেমনে পারছে। তাইলে এরকম এই উপদেষ্টার মধ্যে আমরা কোনো কিছুই তো এরকম দেখি না যে এই পুলিশে অন্যায় করছে জাতির লোক, এরা আমরা আইনের আয়ত্তে আনতে পারছি। আমরা দেখছি সেনাপ্রধানে কইছে যে সব লোক আমাদের কাছে আছে আমাদের আয়ত্তায়, কিন্তু সেনাপ্রধানে ওই লোকগুলা কই? ডিবি হারুন আমরা দেখছি ও ডিবি হারুনকে ধরা হয়েছে, কিন্তু ডিবি হারুন কই? জাতি আজকে যদি দুই দিনে
জি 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 ধন্যবাদ ভাই। একটু হ্যাঁ
আনতে পারছে, তাহলে এই উপদেষ্টা করে ধন্যবাদ জানাতে। এখন এই সচিবালয়ে আগুন, এখানে আগুন, এখানে আগুন, এই উপদেষ্টারা কি করে? এরা এরা একটা ফাঁক ফুক দিয়ে আওয়ামী লীগকে বাঁচাইতে চায়, আবার আবার জাতির নির্যাতিত নিপীড়িত করার এরা সুযোগ করে দেয়।